বাংলাদেশে একত্রিশটি ক্যান্টনমেন্ট রয়েছে, যাদের মধ্যে Dhaka cantonment প্রধান এবং সেনাবাহিনীর সদর দপ্তর হিসেবে পরিচিত। সেই ক্যান্টনমেন্ট আজ উত্তাল, গ্রেপ্তার অসংখ্য সেনা কর্মকর্তা, থমথমে অবস্থা বিরাজ করছে সেখানে। কি হতে চলছে দেশে? বাংলাদেশ সেনাবাহিনীর সদস্য সংখ্যা এক লক্ষ ষাট হাজার, যাদের সর্বাধিনায়ক হচ্ছেন মহামান্য রাষ্ট্রপতি। সেনাবাহিনী যেহেতু একটি সরকারি সংস্থা, তাই তাদের পরিচয় থাকার কথা রাজনীতির ঊর্ধ্বে। কিন্তু তার হলো কোথায়? আমাদের ক্যান্টনমেন্ট সোর্স বলছে, বাংলাদেশের প্রধান রাজনৈতিক দল আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি এবং জামাত, প্রতিটি দলেরই সমর্থক রয়েছে সেনাবাহিনীতে। সূত্র বলছে, এই মুহূর্তে জামাতপন্থী সেনাবাহিনীর একটি অংশ বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতা পরোক্ষভাবে দখল করে তাদের পক্ষের মহানায়ক সুদখোর ডক্টর মোহাম্মদ ইউনূসকে দিয়ে রাষ্ট্র চালাচ্ছে, যার দেশ চালানোর বিন্দুমাত্র কোনো যোগ্যতা নাই। শুনুন তার নিজ কণ্ঠে।
আমাকে যে দায়িত্ব দিয়ে দেশ চালানোর দায়িত্ব দিয়ে তাতে বিন্দুমাত্র অভিজ্ঞতা নেই।
আপনি কি আপনার পারফরম্যান্স নিয়ে সন্তুষ্ট?
না, বলছি যে আমার তো সেই কোয়ালিটি নাই যে করার জন্য যেটুকু দরকার ওটুকু নাই। যতটুকু সাধ্যমতো করি, যদি লেগে যেত ভালো, না হলে আমাদের কপাল খারাপ।
ফলে দেশের অর্থনীতি আজ ধ্বংসের শেষ প্রান্তে পৌঁছে গিয়েছে। বন্ধ হয়ে গিয়েছে প্রায় আঠারোশো কল কারখানা, বেকার হয়ে গিয়েছে লক্ষ লক্ষ শ্রমিক। আর এদিকে ইউনূস আগামী পাঁচ বছর ক্ষমতায় থেকে বাংলাদেশকে আরও ধ্বংস করার জন্য ইতোমধ্যে অসংখ্য শীর্ষ সেনা অফিসারকে গ্রেপ্তার করেছে। আজও পাঁচজনকে গ্রেপ্তার করেছে সেনা প্রধান ওয়াকারুজ্জামান। গ্রেপ্তারকৃত সেনা কর্মকর্তারা হলেন Brigadier General S M Zakaria Hossain, Brigadier General Imran Hamid, র্যাবের কর্নেল আবদুল্লাহ আল মোমেন, বিজিবির লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ রেদওয়ানুল ইসলাম এবং মেজর মোহাম্মদ নোমান আল ফারুক। সূত্র বলছে, বর্তমানে বাংলাদেশের সকল ক্যান্টনমেন্টে থমথমে অবস্থা বিরাজ করছে। যে কোনো মুহূর্তে দেশে বড় কিছু ঘটার আশঙ্কা রয়েছে। কাজেই সকলে সাবধানে থাকবেন, সতর্ক থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে Latest News এর সঙ্গেই থাকুন। ধন্যবাদ।